তরুতাজা থাকে, হেসে হেসে জন্নতে প্রবেশ করবে। তে এখন জিবরা তরুতাজা থাকতো, খালি জিকির করতাম নি, লা ইলাহা ইল্লাল্লাহ। বলে আব্বাস সাহেব কে গেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা খালি রাস্তা বায় দিতরা, বাদর দিন আমার বাড়ি খুঁজাইয়া পালাক করে ধরিয়া আছে, যাইব। বলে কিতা করতো? আবুগুলি সারারে লা ইলাহা ইল্লাল্লাহ বানাই লইলে গরু কে যাইব? সারা যদি ইল্লাল্লাহ দেওয়ার তখন খানি খেয়ে আনিত ভাই। লিসানুন জাকিরিনর তর্জমা আজকে বালাক করি জানতাম, ইনশাআল্লাহ জানতাম সব। লিসানুন জাকিরের ও জিনিসের নাম যে আমি ও গ্লাসটা লইছি, আল্লাহর জাতরে স্মরণ করিয়া লইতাম যে আল্লাহর জাতে আমারে যে হাত দি উঠাইলো আইছইন, এই হাত হয়তো স্পন্ডালাইসিস দিয়া বরবাদ করতে পারেন। আজকে আল্লাহর জাতে এই গ্লাসটা আল্লাহর জাতে উঠাইলো আইছইন, যা কিছু পৃথিবীত করমু আল্লাহর জাতরে স্মরণ করমু। হঠাৎ করে আমার সামনে আমার লগর এক বন্ধু গুনার দাওয়াত দিছে, বিলে ভাই চলো অমুক জায়গার মধ্যে বড় মজা, সামান্য সময় মজা করিয়া পরে তওবা করমু, অমুক জিনিসটা বড় মজা, ও মদর পানি গুন্তা খাইতে বড় মজা, ড্রাগসের গুল্লি গুতা খাইতে বড় মজা, একটা বার খাইলাই রে ভাই। ওই সময় আপনি ইয়াদ করেন যে আল্লাহর জাতর হুকুম আসেনি, তার নাম লিসানুন জাকির। 2 নম্বরে আল্লাহর জাতর মহব্বত লিসানুন জাকির। আমি কোনোদিন এই কাম করতে পারতাম না, যত মারো খাটো আমি বেঈমানি যাইতে পারতাম না। লিসানুন জাকির, লিসানুন জাকির যদি হযরতে দাউদের মতো করার লাগুন, তার প্রমাণ আছে ভাই। আল্লাহর কাছে সব প্রমাণ দিয়া দিয়া দুনিয়াতে আমরা পাঠাইছে। হযরতে দাউদ আলাইহিস সালাম একদিন আল্লাহর লগে দরবার লাগাই দিলা, বলে আল্লাহ শয়তানকে বন্ধ করলে তো সব শেষ হয়ে যায়, এক কাম করে নকরে বান দিলে। বলে দাউদ আমি যা জানি তুমি জানো না, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যেখানে জানি তুমি জানো না, যদি আমি বন্ধ করিলাই তো এই বাজু আটাইতে পারবে না। বলে দেখতাম একবার বন্ধ করলে, বলে যা বন্ধ করেছি। বন্ধ করা মাত্র আলোচনাওয়ালা বেটায় কুদাল দিয়া খবর বানাইছে, যে বেটি মশলা বাটাত আসলো কড়াই মারি ফেলাইয়া খবর বানাইছে, যে বেটা যে খামর মধ্যে আসলো, যে বেটি মানুষ যে খামর মধ্যে আসলো, যে ছোট বাচ্চা খেলাত আসলো, সবে কুড়ি কুড়িয়া খবর বানাইয়া খালি কইতরা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মউত কোন সময় আইতো, কোন সময় কলিমা পড়িতাম আর এই কবরের ভিতরে হামাইতাম। হযরত দাউদ গিয়া জিজ্ঞাসা শুরু করলাম, ও ভাই তোমার আলোর গরু দিতে বিলে ফাজিল মাতিও না, তুমি কি জাত নবী? হ্যাঁ ও দেখো দেন কবর বানাইয়া আমরা জিকির করি, আর কোন সময় মরতাম আর জান্নাত পাইতাম, কি সমস্যা শুরু করলা, তুমিও কবর বানাও জিকির করো। সব রে গিয়া কইলা, আলিম থেকে লইয়া সাধারণ মানুষ সারা কবর বানাইয়া খালি এক সারা জিকির করতরা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। ওই সময় গিয়া হযরত দাউদ আবার আল্লাহর কাছে সালেন্ডার হইয়া কইলা, আল্লাহ ছাড়ি দেও, এগু না হইলে দুনিয়ায় চলতো না, এগু না হইলে যেমনে ছাড় দুনিয়া আমি ইনো কিতার লাগি, আমি হেই না আমি ইনো কিতার লাগি। তো সব জিনিসের দরকার আছে, তার নাম পরীক্ষা। এই পরীক্ষার মধ্যে যে পাস হইব যত বড় মানুষ হোক, লিসানুন জাকির, যদি কোনো মানুষ আড়ুয়া হইয়া থাকে, আউয়া হইয়া থাকে, এই মানুষটার কোনো দাম থাকে না, জমিনের মধ্যে কোনো দাম থাকে না, কোনো মানুষে তার সম্মান করে না। এই মানুষটা যদি 24টা ঘন্টা মনে মনে আল্লাহরে স্মরণ করিয়া মরতে পারে, যারে কোনো বিচারের সমাজও বওয়ানি হয় না, ইমাম সাহেব রাখতেও বওয়ানি হয় না, ইমাম সাহেব খেদাইতেও বওয়ানি হয় না, যারে কোনো সালাম কালাম করা হয় না, কেবলমাত্র পাঁচ ওয়াক্তর নামাজও দেখা যায় আল্লাহর বান্দা এই পাঁচ ওয়াক্তর নামাজ পড়ে, ইমাম সাহেবর ঘরে নামাজ পড়ে, জানিয়ার না কিতা পড়ে, কিন্তু এমন পড়া পড়িল রে ভাই, যে পড়ার কারণে কিয়ামতের দিন যেই সময় আল্লাহর জাতর মহাসংকটময় টাইম, ওই সময় ফাউজুন কাবীর ঘোষণা দেওয়া হয়ে গেল যে তোমার ছাড়া হয়ে গেছে। আজকে যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী সাহেব এই বলদা বলদির জমিনো আইন, 70 থাকিন 80,000 মানুষের, 1 থাকিন 2,000 বড় বড় মানুষের সেলিব্রিটি করব, ওয়েলকাম জানাইয়া আনবো। কিন্তু এই আড়ুয়া দাড়ুয়া যে আল্লাহর বান্দা, যার কোনো দাম আসলো না দুনিয়াত, যদি সার্টিফিকেট জন্নতর পাইলা, কিয়ামতর দিন 70,000 নূরের ফিরিস্তায় ওয়েলকাম জানাইয়া জানাইয়া লইয়া যাইবা। জন্নতর গেইটর মধ্যে ওলা সুন্দরী এক নারী রাখবা, যে সুন্দরী নারী 70 পল্লা কাপড়ের ভিতরেও সৌন্দর্য দেখতে পাওয়া যাইব। আল্লাহর বান্দা আড়ুয়া এই সময় চাইতে থাকবো, একাধারে 40 বছর চাইবো, 40 বছর চাইতে চাইতে আরেকজন সুন্দরী ডাক দিব, বলে, "ও আল্লাহর বান্দা, আমিও তোমার প্রেমে মত্ত, একটা বার আমার বায় কি চাইবায়?" এই আল্লাহর বন্দিনী আল্লাহর নূর থেকে আরো সুন্দর। যেই সময় এই হুররে দেখবো, দেখার বাদে 80 বছর মগ্ন হইয়া চাইতে থাকবো। এরপরে আরেকটা হুরে ডাক দিব, ডাক দেওয়ার লগে লগে 120 বছর চাওয়াত থাকবো রে ভাই, চাইতে চাইতে চাওয়াত ফুরাইতো নায়। আল্লাহর জাতে ফরমাইবা, "রে বন্ধু, জমিনো বড় লাত মুরকর খাইছত, কিন্তু আমারে পাউরিছত না। আজকে সামান্য তিনটা নেয়ামত দেখিয়া কি আমারে পাউরি লইলে?" দৌড়াইয়া আল্লাহর তরফে যাইব। তার নাম লিসানুন জাকির, কালবুন শাকির। আল্লাহ তাআলা আমারে যা দিছে, যতটুকু বস্তু দিছে, তার মধ্যে আমি শুকরিয়া আদায় করতাম যে তার মধ্যে নিশ্চয় কোন ভালাই আছে। আমি 1 লাখ টাকার মালিক, আগামী দিন যদি আমার 3 লাখ হয়, তাইলে ডাকাইত হামাইয়া হয়তো গলা জবো করিয়া আমারে মারি লাইতে পারে। আল্লাহর জাতে বালা জানে। আমার ভাই, যা আছে তার উপরে শুকুর করো। সামান্য একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিনিনি আলীকে? কে কইছে? হযরতে ফাতিমার স্বামী। যে ফাতিমার অতটুকু টেম্পার আসলো, এতটুকু পাওয়ার আসলো, যে হিরাকল বাদশার ফুড়ি, তান আপন বান্ধবী, বহুত মায়ার বান্ধবী, শাদির মধ্যে দাওয়াত দিল, বলে, "ও ফাতিমা, আগামীকালকে আমার বাড়ির শাদী অইবো, তুমি কি শরিক অইতে পারবায়? হযরতে ফাতিমায় ফরমাইলা, আমি আমার আব্বার কাছ থাকি একটা বার অর্ডার লইয়া আই। আব্বার কাছ থাকি অর্ডার লইয়া আইয়া কইলা, রে বান্ধবী, আগামী কালকের দিন তুমার কাছে তুমার শাদির মধ্যে আমি আইয়া উপস্থিত অইতে পারমু। হিরাকল বাদশার ফুড়িয়ে বড় জবর মায়া সুরে উঠিয়া কইলা, ও ফাতিমা, 70 তালিওয়ালা কাপড় তুমার শরীলর মধ্যে, এই 70 তালি লইয়া যদি তুমি আগামী কালকে আমার বান্ধবী সাজিয়া আও, আমার কুনু দুখ নাই, কুনু বাধা নাই, কিন্তু বিভিন্ন ধনী মানুষে তুমারে তান তশনি করবো ফাতিমা, যার কারণে মানুষে তান তশনি করা খান আমার সহ্য অইতো নায়। আমার যে বাদশাহীর, আমার রাজকুমারীর যে জুড়াগুলা আছে, তন্মধ্যে থাকি একটা নতুন জুড়া তুমারে দিমু, ওগুন ফিন্দিয়া তুমি আইবায়। ইলা বন্ধু অকল আছইন না নি? অন্যর কোট প্যান্ট টাই ফিন্দিয়া যাইন না নি? অন্য বড় খুশি অইয়া দে। দেওয়ার বাদে হযরতে ফাতিমায় উত্তর দিলা, তুমার যে হিরাকল বাদশা আছে, কিত্তার মালিক, ছোট্ট একটা দেশর মালিক, আর আমার যে বাবা আছইন, তে দু জাহানর বাদশা, এই দুনিয়ারও বাদশা, আখেরাতর বাদশা। আর বাদশার ফুড়িয়ে কুনুদিন কেউরর কাছে কুনু বস্তু আত মাঙ্গিতো পারে না। আমার ভাইরে, অউ সময় গিয়া হযরতে ফাতিমায় ঘরর কুনার মধ্যে গিয়া মুসল্লা ফালাইয়া অলা কান্দা শুরু করেন, আল্লাহ, আমি দু জাহানর সর্দারর ফুড়ি ফাতিমা, আগামী দিনর জন্নতর সর্দারর ফুড়ি ফাতিমা। ও ফাতিমারে কি আপনে শর্মিন্দা করতায় আল্লাহ? একটা জুড়া কাপড় দেও, আমার আব্বার তো লওয়ার কুনু ওসিয়ত নাই রে বা দয়াল। লগে লগে হযরতে ফাতিমায় ঘরর কুনার দিকে দেখতে পাইন একটা সাইড ফসা অইগেছে। ফট করি গিয়া ধরিয়া দেখইন এমন এক জুড়া কাপড়, যে কাপড় এই পৃথিবীর কুনু টেইলারে সিলাই করছে না, এত সুন্দর। হযরতে ফাতিমায় লগে লগে আলহামদুলিল্লাহ কইয়া এই পোশাকরে পরইন, পরিয়া এর পরর দিন যেই সময় বিয়ার অনুষ্ঠানর মধ্যে গিয়া হামাইন, ঘুন্টা ঘান্টা দিয়া হযরতে ফাতিমায় যে সময় হামাইন, লগে লগে শত সহস্র রানী, আস্তা বিয়া বাড়ির সমস্ত বেটিন হযরতে ফাতিমার পিছনে পিছনে ছুটিয়া কইলা, "এ কোন বাদশার ফুড়ি?" 200 জন রানী, মহারানী, রাজকুমারী হযরতে ফাতিমারে জোর করি লইয়া গেলা, এমনকি আপন বান্ধবীও চিনতে পারে না। আপন বান্ধবী গিয়া কয়, "আমার ফাতিমা কানো?" অউ সময় ঘুন্টা হরাইয়া দেখে ফাতিমারে, ফাতিমারে উঠিয়া কয়, "এই কাপড় কান থাকি আনলায়?" সমস্ত রানী মহারানী অকলে জিগাইন, "ও ফাতিমা, কোন মার্কেট থাকি তুমি, কোন শপিং মল থাকি এই কাপড় আনলায়? আমরারে কি এই শপিং মলর নাম কইবায়?" হযরতে ফাতিমায় উঠিয়া কইন, "ও আল্লাহর বন্দি অকল, এই শপিং মলো কুনু টেকা লাগে না, এই শপিং মলো শুধুমাত্র একটা তালা আছে, কুফুরির আর মুশরিকির তালা, এই তালাটা খোলা লাগে। বলে, আমরারে একটা বার এই তালার চাবি কও। বলে, সারায় পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কতখান পাওয়ার আছে বুঝবাইতরা না। ও ফাতিমায় যদি একটা বার হাত উঠাইয়া কইতা, "বে আল্লাহ, আরবর আস্তা জমিন সোনা বানাইয়া দেও, কুড়ি কুড়ি আমি আর আলিয়ে খাইতাম, দিলাইন না, না অনে আল্লায়? কউক্কা না, দিলাইন না? ও ফাতিমা 3 দিনর উপাস, আপনার আমার লাগিন উপাস। আনেওয়ালা জমানাত একদল উম্মত আইবো, তারার কুনু সবর থাকতো নায়, কুনু শুকুর করতো নায়। যদি আমরার ভাই একবার চাইন বিলে ফাতিমা ওলা আছলা, নবীজি ওলা আছলা, হযরতে আবু বকর সিদ্দিক ওলা আছলা, উমর ওলা আছলা, তাইলে সবর করিয়া হয়তো দুনিয়াত চলতে পারবো। অউ নিয়তে হযরতে ফাতিমার থাকি নিয়া, নবীজির বংশর থাকি নিয়া, বড় বড় আসহাবে রসুল সমস্ত, এমনকি হযরতে আবু হুরায়রা ইলিমর তলবর মধ্যে লাগিয়া এমন কষ্ট করছইন, পেটর ভুক লাগতো, মানুষে উড়িতা আর কইতা, "ও আবু হুরায়রা, তুমার কি মির্গি বেমার অইছে?" আবু হুরায়রা কুন্তা মাতিতা না, চকুর পানি ছাড়িতা আর কইতা, "আল্লাহ, আমি কুন মির্গিওয়ালা রে আল্লাহ, তুমি জানো। আমি আবু বক্করর কি অবস্থা তুমি মওলায় জানো, আমি আবু হুরায়রার কি অবস্থা তুমি মওলায় জানো।" আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, হযরতে ফাতিমা 3 দিনর উপবাস। হযরতে আলী ঘরর মধ্যে আইয়া হামানির পরে কইলা, "আইজকু কুনু লাইন অইছে নি?" হযরতে আলী কইন, "কুনু লাইন অইছে না।" হযরতে ফাতিমায় কইলা, "আমার আব্বাজানর দেওয়া দুই জোড়া কাপড়, পুরানা কাপড় বাজারো নিয়া বেচো, যা টেকা পাইবায় সেই টেকার উপরে ভিত্তি করিয়া খরচ লইয়া আইবায়।" আমরা দেইন না নি? ইলা মারআতুস সালেহা বেটি মানুষ আছইন না নি? কইছেন, এখনো এরা আছইন করি দুনিয়া আছে, কিন্তু পার্সেন্টেজে বড় কম। পার্সেন্টেজে 3%, 2% বেটিন 100-র মাঝে ওলা আছইন, বাদ বাকি তো ওলা আছইন। ইয়া আল্লাহ, জেব চেক করিয়া যদি 500 টেকা দেখইন, তে মাতিতো না, পানি গরম করিত না। তবে 500 টেকার বেটার কি পানি গরম আছে? আর যদি 10,000 টেকা লইয়া যাওয়া হয়, দেখবা তো পানি গরম থাকি লইয়া সব জিনিস রেডি, আর স্যার welcome, খালি খানি হোক খাই। ও ওটা যে জিনিস আছে, বেটি মানুষর গেছে সবর দেওয়া। আমারে অনো এক মাত এখান দেওয়া অইছে বিলে পর্দার ওয়াজ করা অইতো। পর্দার ওয়াজ করা অইতো, ইখান কওয়ার বাদে আরেক বেমার আইও। মা বইনাইন্তে মনে করইন আইজ মোল্লায় হারিত আমরারে। আসলে এই বেপর্দাটা মা বইনাইন থাকি আইছে না আমরার থাকি আইছে? আমার সওয়ালর জবাব দিবা, কার থাকি আইছে? আমরার থাকি। আমরার থাকি ঔষধ শর্তে আইছে। যেই সময় একটা মেয়ে সন্তান কিবা তো ছেলে সন্তান জমিনর মধ্যে পয়দা অইবো, পয়দা হওয়ার লগে লগে আল্লাহর রসুলে ফরমাইন, "তাআল্লামুল ঈমান, সুম্মা তাআল্লামুল কুরআন।" একটা সন্তান ভূমিষ্ঠ হইয়া জবানর মধ্যে যেই সময় তার আওয়াজ ফুটিব, মা বাবা চিনবো, হুশ ও আওয়াজর ভিতরে থাকবো, গান্দামি বুঝবো, পরিষ্কার বুঝবো, এই বাচ্চার মুখে সর্বপ্রথম ঈমান উঠাইয়া দেও। কিতা উঠাই দিতাম? এই বাচ্চার মুখো সর্বপ্রথম ঈমান উঠাইয়া দেও। আমরা ঈমান তুইয়া কিতা উঠাই? Tata, bye bye. হ্যাঁ, আরো বিভিন্ন জিনিস বিলে হ্যান্ডশেক দিলাও, এর বাদে কিতা কইছো? মোবাইলর ইউটিউবো কিতা দেখছো বিলে, গান এগু দেখছি বিলে দিলাও, ওই সময় ড্যান্স দিয়া গান দিতে। আর কিছু কিছু মুসলমানে ওলাও শুরু করছইন যে নিজর মেয়েরে ইন্ডিয়ান আইডল বানাইতা করি ড্যান্স শিখাইতরা। কউক্কা নাউজুবিল্লাহ।
মুসলমানের মধ্যে বেঙ্গালুর গেছেন, গিয়া দেখছেন ওলা দুনিয়াত চলের যে ইন্ডিয়ান আইডল বানাইয়া এগুলি কোটি কোটি টাকা রুজি করাইলো ইতরা। আইয়াও এ কিতা করছে, গরিব মানুষ তার ফুড়িরে ড্যান্সার বানাইছে। আরে জাহান্নামর কিড়া, কিয়ামতের দিন এই ড্যান্সর প্রত্যেকটা পদধূলিতর প্রত্যেকটা ড্যান্সর বাড়ির যে জাহান্নামর ইন্ধন জ্বলবো, ইগুন খেলি। তো আমার ভাই অকল, সুম্মা তাআল্লামুল কোরআন, এরপরে কোরআন শরীফ মুখো ফুটাও। কোরআন শরীফ কইতে কোরআনর তিলাওয়াত নায়, বড় স্বার্থপর মুসলমান। মক্তবর মধ্যে দিয়া একটা মেয়েরে কোরআন তিলাওয়াত শিক্ষা দেওয়া হয়, তার মধ্যে আল্লাহ পাওয়ার নিয়ত থাকে না, থাকে নি? আল্লাহ পাওয়ার নিয়ত থাকে নি? মেসাব, আমার ভিতরে এক খতম কোরআন পড়াইন, ইখান কওয়ার মকসুদ বিয়ার সময় কওয়া হইতো, ফুড়ি কোরআন পড়তা। বিয়ার সময় আলহামদুলিল্লাহ কইনা বেটি বড় কোরআন শরীফ তিলাওয়াত জানেন, কইনা বেটি ওই আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা শুদ্ধ করি পড়ে। আলহামদুলিল্লাহ শুদ্ধ করি পড়িতরা, কিন্তু সুম্মা তাআল্লামুল কোরআন দি মতলব এই কোরআন তিলাওয়াত নায়, সরাসরি সমস্ত মাসলা সহ পর্দার মাসলা শিখানো, পর্দার শিক্ষা একটার পরে আরেকটা দেওয়া। ইসলাম কি জিনিস অন্তরের মধ্যে হারানি। একটা মেয়ের ইসলাম অন্তর হারাইয়া ব্যারিস্টার বানাও বাধা নাই, ডাক্তার বানাও বাধা নাই। কারণ ইসলামর মাসআলার মধ্যে আছে, একটা বেটি মানুষ বেমার হওয়ার বাদে সর্বপ্রথম মহিলা ডাক্তার মুসলমানের মধ্যে লইয়া যাইতে। এখন যদি আমরা মুসলমান মহিলা ডাক্তার হইন না, কার গেছে লইয়া যাইতাম? আপনি ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, কোনো অসুবিধা নাই। কিন্তু আজকের যুগের মানুষ এমন হইছে, ফুড়িয়ে যদি বাড়ির মধ্যে ঘুরিয়া আইয়া কম্পিউটারের মধ্যে কিছু মেসেজ লিখতে পারে, লাগা বাড়ির মুরব্বী সাবরে গিয়া কওয়া হয়, বলে, "আমি তো ইংলিশ জানি না, আমি বাংলাও জানি না, দেখছো নি আমার ফুড়িয়ে কি জাত আঙ্গুল দি টিপিয়া অত বড় বড় কাগজ বার করতে পারে।" কউক্কা না, অত বড় বড় কাগজ বার করে, মোবাইলও 1 মিনিটে সারা সেটিং নিতে পারে, আর মোবাইলও হোয়াটসঅ্যাপ দিয়া আস্তা পৃথিবীত বহুত কিছু সেন্ড করতে পারে। আলহামদুলিল্লাহ, অউ ফুড়ির বাবা আমি। ফখর করে, জাহান্নামর ইউজার বস্তু হিকাইয়া ফখর করের বাবায়। কইছেন এই ফুড়ি যে সময় তাইর মনর নিজে নিজে 18 প্লাস হইয়া যে সময় তাই নিজে নিজরে মানুষ মনে করব, এই সময় আর বাবারে দেখতে পাইব যে নেটর মধ্যে এমন শিক্ষা দেওয়া অর, যে শিক্ষা 18 প্লাসে নিজে নিজে সব কিছু করতে পারে, কোনো সরকারে ধরে না। এই সময় বাবারে আর বাবা কইব না, মাতুক্কা না, বেপর্দা আমি বানাইলাম না নিজে নিজে হইল? আমি নিজে বেপর্দা বানাইলাম। ইয়াদ রাখিলে মুসলমান, কিয়ামতের দিন শাদির আগে দি যেই সময় মানুষে তার ফুড়িরে শাদি দিত, শাদি দেওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা বড় ভাই আর প্রত্যেক বাপরে কিয়ামতের দিন রব্বুল আলামিনে কাঠগড়ার মধ্যে দাঁড়াইব, দাঁড়া করাইয়া কইব, "আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।" তোমার কাছে আমানত স্বরূপ একজন মেয়ে সন্তান দিছলাম, তোমার কাছে আমানত স্বরূপ একটা বইন দিছলাম, এই বইন আর এই মেয়ের তুমি কতটুকু পর্দার ভিতরে রাখছো, আমরা কোনো জবাব দিতে পারতাম না, উন্দা মুখে দুজখো ফালানি হইব। 2 নম্বরে এই সময় শাদি হইল, প্রত্যেকটা স্বামীর জিকানি অইব যে তুমি অত বড় মোবাইল লইয়া দিছো, দেওয়ার পরে অত বড় মোবাইল লইয়া দিছে আর তার বন্ধু লইয়া আইছে, আবার বাদে বেটিয়ে পয়লা কিছু একটা পর্দা দেখায়, বাস্তবে প্রমাণিত মাত, পয়লা বেটিয়ে পর্দা দেখার পারন না, এ উঠে আবার দৌড় আমার বন্ধু এমন কিতা চাচার ঘরো ভাই, চাচার ঘরো ভাই তো দেওরর সমান, আর দেওরে আর ভাবির ঢং করা খুব কুন্তা নাই। কোন বড় বড় বিয়াত যদি গিয়া দেখা যায়, এক জায়গাত একজন নওজোয়ান বেটি মানুষ আর লগে অইয়া এক ফুয়াকে খুব ঢং করে, সম্পর্কে জোড়া ভাবি পাইছে। আপনে গিয়া যদি এক মেসাবে বিচার দেন, ও বেটি মানুষর মালিকরে বিলে, দেখউক্কা কি পরিমাণ শরীয়তর হারাম কাম চলে, বিলে মেসাব তুমি অতখান জানো না নি, ভাইর বউয়ে আর দেওরে ঢং করতরা এমন চিন্তা নাই। আর ভাইর বউয়ে দেওরে ঢং করতে করতে মেসেজ শুরু অইল হোয়াটসঅ্যাপ যুগে। সর্বপ্রথম হোয়াটসঅ্যাপো মুখ তুতা একটা দেইন না নি, তুতা ওতা দেওয়া শুরু অইল, আস্তে আস্তে টাইপিং শুরু অইল, তারপরে ভয়েস শুরু অইল। এমন ভাবে ভয়েস করতে করতে ডাইরেক্ট কথাবার্তা শুরু অইল। আর 3 বছর পরে এই স্বামীরে ফালাইয়া আরেক স্বামীর যাওয়া অইল। পরকিয়া আমি করাইলাম না ই বেটির দোষ হোক। আমি নিজে বেশি গাড়িলাম হারামর। পয়লা শরীয়ত শাদির আগে অখান বুঝইন আপনার স্ত্রী কার কার সামনে বারনি জায়েজ আছে। শাদির আগে অখান বুঝইন হন্দিক ভাই বউয়ে ঢং করা জায়েজ আছে নি না নাই। শাদির আগে অখান বুঝইন একটা বেটির পাওয়ার কতটুকু, একটা বেটির চালানি কতটুকু। খালি কইলা তলবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। যে ইলিম তলব করা ফরজ প্রত্যেক বেটা বেটিন্তর লাগি। আর আমরা শুধু অখান নিকাই নামাজ আন্দাজা, নামাজো সইজদা কিলা অইতো, সুবহানা রাব্বিয়াল আলা শুদ্ধ অইতো, সুবহানা রাব্বিয়াল আজিম শুদ্ধ অইতো, নামাজো সজিদা সহ দেওয়া অইতো, খলিফা কিলা পাকড়া অয়, অখান যদি কেউ জানিলে বুঝা যায় মাসলার মুফতি বনি গেছে। কিন্তু ভাই, শাদির ইয়াউমুল জুফাফর রাইত, প্রথম রাইত একজন স্ত্রীর মুখ দেখার পরে আপনার করণীয় এই বেটির মউত পর্যন্ত কতটা মাসলা আপনার ইটা ফরজ, ইখান কেউ শিখাইছিলা নি? 2 নম্বর তালাকর মাসলা, 3 নম্বরে আমার স্ত্রীর লগে কিলা ব্যবহার করলে আমার স্ত্রী শাদি থাকবো, ইটা বহুত জরুরি মাত, মাতে নাই। আমি কার লগে সম্পর্ক কতখান গড়িলে আমার স্ত্রী থাকবো নি না না। আমি একজন শালি আছে, এই শালির লগে, আমার নিজর শালির লগে কোনো অপব্যবহার করলে আমার স্ত্রী শরীয়ত মোতাবিক জায়েজ থাকবো নি না না, এই জিনিস জানা লাগবো। আমার ভাই, সমাজো ওটা হারামি চলের, ওটা নাফরমানির কারণে যেটা আওলাদ জমিনো আইতরা, আর এই আওলাদিগু এমন তেড়া অইয়া দুনিয়াত আর কোনো মেসাবর ফুয়ে কাম আর না, ফরিদুজে ফু দিয়া কলিজা উকাইলিতরা, কিন্তু কোনো কাম আর না। আর নি কইছে। আওলাদর ফাউন্ডেশন উঠাইও আমরা গলত। যে সময় আওলাদ একজন মানুষর আত্মসত্ত্বা হয়, গর্ভবতী হয়, হওয়ার পরে এই গর্ভবতী বেটিরে সেফটি রাখা লাগে। একজন মৌলানা সাহেবর একটা ওয়াকিয়া কইলে বুঝতে পারমু যে আমরার দোষ, গোষ্ঠীর দোষ না খানদানর দোষ। একটা ফুয়ায় যদি অনো উঠিয়া নাফরমানি করে, বলদা বলদি তো তিন চাইর জনে সমালোচনা করইন, বলে, "না, এগু কোন খানদানর বুধবার না, এগুর ব্লাড বালা নাই।" আরে ভাই, এগুর ব্লাড চাইছলায় নি, এগুর যে লাল রং, আপনারও লাল রং। ইগে যে পেশাব করে যতখান গন্ধ, আপনারও অতখান। ইগে যে নাফরমানি করে, যতখান নাফরমানি তার শক্তি আছে, আপনারও অতখান শক্তি আছে। কিন্তু ইগু নাফরমান কেনে, ইখান বুঝাইছিলাম নি?
সেম কন্ডিশনে বিশ্বস্ত একজন আলিমে দ্বীন মৌলানা সাহেব, বড় জবর আল্লাহওয়ালা, বড় জবর দিনদার, কিন্তু তান তিনটা ছেলে, একটা ছেলে খুব বড় আলিম, মৌলানা সাহেব থাকি আরো থোড়া বেশি আল্লাহ আল্লাহ করনেওয়ালা। 2 নম্বর ছেলে আধা মুল্লা, আধা মেসাব। একদল মেসাব আছে না নি, আধা মুখা, মানে সব ইলিম কালাম সব জানে, আর যদি শুরু করি দেয় অন্য লাইন তে এক বাজু হিকাই লইব। ইলা মেসাব অকল আছইন নি না নাই? এরাও সমাজো থাকা দরকার। কারণ আল ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন। একটা হাদিস আছে যে একজন জি ইলিমওয়ালা ফকিহ মানুষ, মাসআলা জাননেওয়ালা মানুষ হাজারো আবিদ থাকিন বালা। যে খালি শুধু সইজ্জা দেওয়া জানে আর ফাগড়ি লম্বা করা জানে, তার থাকিন একজন জি ইলিম 1000 থাকিন বালা। কউক্কা সুবহানাল্লাহ। তো একটা ঘটনা আছে, এক মসজিদর আধা মুল্লা, আধা মুল্লা কইতে মনে অইছে, থুড়া কইলে কইতাম নি কেন? এক আধা মুল্লা মঈনুদ্দিন আর বড় একজন শেখ সাব। তো দুইও শেখ সাবে আর মঈনুদ্দিনে প্রত্যেক দিন দরবার হয়। ইলা আছে নি না নাই? কিছু বড় বড় পীর অকল সুবহানা রব্বিয়াল আলা তিনবার কইয়া শেষ, এর বাদে সইজ্জাত থাকি উঠেন না, আর ফাতারে তুরা তুরা চার, কে কে দেখরা মসজিদো আমারে, কে কে দেখরা। রুকুত গেছে গিয়া লম্বা রুকু দের, তুরা তুরা চার, আমার দারোয়ানেরা দেখরা নি, পীরুর কইতরা নি। আমার ভাই অকল, আরেক মাসলা জানইন, সুবহানা রব্বিয়াল আলা আপনার শেষ, এক তসবিহ আন্দাজা আর রুকুত থাকছেন, আপনার নামাজ শেষ। ওলা নি, আপনার নামাজ বাতিল অই গেছে। ইনো ফিরাকির জাগা নাই। ফিরাকি তো অউ জিনিসর নাম, যতখানর জরুরত ততখান করতাম। কউক্কা সুবহানাল্লাহ। যতখান আছে আমার অতখান করতাম। কিন্তু ইলাও পীর অকল আছইন, এই পীরে আর মঈনুদ্দিন মোল্লা সারাদিন দরবার। মঈনুদ্দিন মোল্লা মসজিদর ইমাম, প্রত্যেক দিন গিয়া নালিশ দেওয়া হয়, সইজ্জাত গিয়া ফুটুত উঠি যায়, একে সুবহানা রব্বিয়াল আলা পড়ে নি না? তাইন তো সাতবার আটবার পড়ইন, তাইন তো আর ই মাসলা জানতরা না যে ইমামতিত গেলে রেআয়তে মুক্তাদি এখান ফরজ মাত এখান আছে। ইমামতি অত সুজা জিনিস নায়। ইমামত করা বহুত কঠিন এক জিনিস, বহুত মানুষর জিম্মাদারি নেওয়া। অতার লাগি এই ইমাম সাবর দেখা অখানো জরুরত আছে যে আমার যে আজকের জমাত আছে, এই জমাতো কুনু মুরব্বী মানুষ আছইন নি, তান লম্বা সূরা দেওয়া এই সময় সহি নায়। কারণ মাজুর মানুষ লইয়া অত লম্বা সূরা দেওয়া অইতো না। সুবহানা রব্বিয়াল আলা ইমামে সাতবার পড়া শুরু করইন তে 10 জন রইবা আর 50 জন হরিয়া যাইবা গি। তান আর ইমামতি ঠিকছে নি, কউক্কা চাইন। তো ইগে সাতবার কয় না কেনে, আস্তা গাঁওত শেখায়ত, ইমাম খেদাও, ইমাম বিদায় দেও। দরবার করতে করতে একদিন মঈনুদ্দিন মোল্লায় উঠিয়া কইল বিলে, আপনার আমার কম্পিটিশন, বিলে আপনে যদি ফিরাকি জিতইন, তে আমি সারা জীবন আপনার গুলামি করমু, আর আমি যদি জিতি যাই তে জিন্দেগিত যেন আর ফিরাকি দেখি না। বিলে কিলা অইতো? বিলে 3 দিনর ছুটি লই, আর একজনে আর একজনর লগে শুরু করি দাঁড়াদাঁড়ি কম্পিটিশন। 3 দিনর ছুটি লইতে লইবার সময় এখান কচুয়া পাগড়ি লইছে মেসাবে, আধখানি মেসাব তো শয়তান মেসাব। লইছে, পাগড়ি লইছে, লইয়া তিন কাটা দিছে পাগড়ি দিয়া তার এক বন্ধুরে দিয়া কইছে, "অখান রাখিও, সময় কাম আইবো, মনো রাখিও।" তো একদিন গেল, দুই দিন গেল, 3 দিনর ছুটির সময় অই যার, ওই সময় গিয়া কিতা করছে, পীর সাবর তাহাজ্জুদর আগে গিয়া ছাতো উঠিয়া মেসাব হুতি রইছে। তো পীর সাবে আইয়া তান উজু উজু করিয়া আল্লাহ আকবার কইয়া নামাজো খাড়া অইয়া খুব মজায় তিলাওয়াত করতরা আর তান তাহাজ্জুদ আদায় করতরা। আর মাঝখান থাকি উঠিয়া কই দিছে, বুলে, "এই আর নামাজ পড়িস না", বেটিন্তর গলা দি কইছে। দুইবার কওয়ার বাদে 3 নম্বর বার উঠিয়া কইলো বিলে, "আপনে কে?" বিলে, "আমি জিব্রাইল আইছি।" বিলে, "কিতা করতে?" বিলে, "আল্লাহর জাতর কাছ থাকি হুকুম লইয়া আইছি, আপনার আর নামাজ পড়া লাগতো না, আপনার সমস্ত গুনাহ মাফ।" অউ যেন বিনা ইলিমে ইবাদতর নতিজা দেখতরা নি কতবার। এখন কাগজ এখানো আরবি লিখিয়া দিছে, তোর লাখান নাফরমান পৃথিবীত আর কেউ নাই। অখান খুব সুন্দর করিয়া রাখছইন শেখ সাবে। আর শেখ সাবরে আরেকখান কওয়া অইছে, যদি কাউরে কইলাস তে কিন্তু গুনাগার বনি দিবে। আর তোর খাস বিশ্বস্ত কুনু একজনরে কলে কলে কইতে পারবে। কি জাত বাইন শয়তানি লাগে। তো 3 দিন গেল, 4 দিন গেল, এখন তো আর শেখ সাব আর মসজিদো আইন না, মসজিদো আইন না। মানুষে তো একটা আধা পড়োশি আছে না নি, বেমারি অইলে দেখাত যায়, যে বেমারি দেখাত গেছইন, বেমারি দেখাত গেছইন, গিয়া আনলে শেখ সাবরে সালাম করলা, কইলা, "আপনে বেমার নি?" বিলে, "কুনু বেমার নাই।" বিলে, "মসজিদো আইন না কেনে?" বিলে, "বিতা বহুত আছে, কইতাম না।" কইন আর খালি আসে। বাদে তান বিশ্বস্ত একগুরে ডাকিয়া নিয়া উঠিয়া কইলা, "আমি তো আল্লাহর কাছে আমারে মহবুব বানাই দিছে। নাউজুবিল্লাহ, আল্লায় আমারে মহবুব বানাইলিছে, সব গুনাহ মাফ, আমি মগফুর, এখন আমার কুনু জাত গুনাহ নাই।" বিলে, "তার প্রমাণ কিতা?" বিলে, "এখান পাগড়ি দিছইন।" অউ গিয়া মইনুদ্দিন মোল্লা বাজর লাখান ধরছে, কইছে, "এই পাগড়ি কার দেওয়া, আমার তিনটা কাটা আছে না নাই?" তো দেখইন, আধা মোল্লায় কতখান করতে পারে, ওটার লাগিন ফকিহুন, একজন ফকিহুজ জামান, দিনদার মানুষ, যদি মাসলা জাননেওয়ালা হয়, তার লগে হাত ধরিও না মুসলমান। 3 নম্বর একটা আওলাদ জমিনর মধ্যে আইলো, 3 নম্বর একটা আওলাদ জমিনর মধ্যে আইলো, যে আওলাদটা বিশ্বস্ত চুর। এই মৌলানা সাহেব বড় জবর বিপদী, রাস্তার মধ্যে আটিয়া যাইতে মানুষে বড় শরম দেইন। জি? আইসুন। আলোচনা করতাম নি ভাই। তো ও মৌলানা সাহেবর ঘটনা খান হুনার বাদে আমি আরেকটা কইমু, কইয়া শেষ করলিমু ইনশাআল্লাহ। হুনতাম নি সারা, আমরা খান থাকি বেড়া লাগে। কুনু গোষ্ঠী খানদান কুনটা নাই, কুনু গুলাম জাত নাই, কুনু ছোট নাই, কুনু তালুকদার নাই, কুনু তাফাদার নাই, কুনু বড়ভূইয়া নাই, কুনু চৌধুরী সাহেব নাই। যাইন আল্লাহর জাতর সামনে সজিদা করতে পারবা, তার মতো চৌধুরী পৃথিবীর জমিনো আর কেউ নাই। আমার ভাই মুসলমান, একটা বার চিন্তা করিয়া দেখো, এই মৌলানা সাহেব বড় বিপদী। 3 নম্বর ফুয়া গুতা চুরিত ধরা খাইছে, খাওয়ার পরে মৌলানা সাহেবরে বড় জবর তান তশনি করছইন, বড় বেইজ্জত করছইন, ওলা বেইজ্জত করছইন। মৌলানা সাহেব তাহাজ্জুদর নামাজর মধ্যে আইয়া পূজা শুরু করছইন, আল্লাহ, আজকের দিন আপনে এত বড় বেইজ্জত অইলাম, আজকের দিন আপনে আমারে জমিন থাকি উঠাইলাও রে বা আল্লাহ, উঠাইলাও কইতে যত বড় নাফরমান বেটি হোক, জামাইর মরাই কেন সহ্য করতে পারেনি। ওই সময় আইয়া মৌলানা সাহেবর বউয়ে মুখে পাড় ধরছে, মরাই কেন কইও না, বিলে কি? বিলে যদি মরি যাও আমার উপায় নাই।
বলে, "তে ব্যাপারটা কিতা? আমার কতখান বেইজ্জতি আর বেইজ্জতিটা তুই লইবে নি?" বলে, "এই সমস্ত বেইজ্জতির সমস্ত দায়ভার আমার উপরে, আপনার কোনো বিচার নাই।" বলে, "কিলা দায়ভার?" বলে, "আমি এই সময় সর্বপ্রথম আপনার লগে শাদী হইছে, শাদী হওয়ার পরে আমি আত্মসত্ত্বা বনছি, আমি গর্ভবতী যেই সময় বনছি, কোনো মানুষের সামনে বার হইছি না, কোনো বদ আমল আমার সামনে আইছে না। আমি বড় জবর পর্দার ভিতরে আসলাম, আমি বড় জবর দিনদারির ভিতরে আসলাম, আমি বড় জবর তিলাওয়াতের মধ্যে আসলাম যে আমি একজন নয়া কইনা, নতুন পুত্রবধূ। ও কথা মনে রাখিয়া বড় আরিয়তের সহিত যে জমানাত যে ছেলে আইছে, এই ছেলেটা বড় আল্লাহওয়ালা হইছে রে ভাই। এক সাবালর মা বাদে হই গেছে। এক সাবালর মারে তো প্রায় বেটিন কইন না, কইন নি? মাতুক্কা না। নয়া কইনা বেটি এগু যদি ঘরো থাকে, তে ইগুরে বাড়িত দিতে না পানি আনার। আর যদি এক সাবালর মা থাকে, 10 টকিয়ালা বেটা যদি আয়, তে কইবা, "যা গিয়া চা লইতে পারো, তোর কোনো বেড়া নাই বেটি, তুই তো এক সাবালর মা।" মৌলানা সাহেব, আমি তো এখন এক সাবালর মা, আমি কিছু হন্দিকর লগে মাতি, কিছু ফুর্তিও করি, রাস্তায় রাস্তায়ও কিছু ঘুরি, গাঁওর মধ্যে কুটুমালাও বেদান লাগাই দিছি। আধা দিনদারি রইছে, আধা দুনিয়াদারি রইছে, তার মধ্যে যে সন্তান হইছে, আধা মোল্লা হইছে। আর 3 নম্বরে তো আমি দুই হুরুতার মা। এখন তো মৌলানারে আরে আমি কেয়ার করি না, আমি দুই হুরুতার মা। দুই হুরুতার মা হওয়ার বাদে তারা সার্টিফিকেট বাড়ি বানাইলেন না, কেউ কেউ বানায় না নি? আমার মনে মনে আর আপনে তালাক দিতা না, আপনে আমারে ডরাইন। ও মৌলানা, আমি আর কোনোদিন আপনার কোনো কথা শুনছি না। চূড়ান্ত নাফরমানির মধ্যে যে কোনো হন্দিকর বিচারের মধ্যে যাইতাম, কিছু কিছু আমি প্রেমর আলাপ করতাম, কিছু নাফরমানির মধ্যে যে আওলাদ জন্ম লইছে, আর আপনার কিছু প্যাকেট চুরি করিয়া বাড়িত নিয়া দিতাম, এই চুরির আসরটা আমার 3 নম্বর আওলাদের উপরে পড়ছে। ও আলিম সাহেব, আপনার ইলিমর মধ্যে, গোষ্ঠীর মধ্যে কোনো বেড়া নাই। যার কারণে আমার ভাই নওজোয়ান, আমার ভাই বিবাহিত ভাই অকল, এই সময় স্ত্রী আত্মসত্ত্বা অইবো, ওলা পর্দার ভিতরে রাখো, ওলা তিলাওয়াতর আওয়াজ লাগাও, ওলা নামাজর আওয়াজ লাগাও, যে আওলাদ জমিনো আইবো, এই আওলাদর ব্যাপারে কোনোদিন ফু দেওয়ানি লাগতো নায়। যার প্রমাণ হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াত আওয়ার বাদে উস্তাদে আউযুবিল্লাহ পড়ার লগে লগে তাইন বিসমিল্লাহ পড়ছে। তা আলহামদুলিল্লাহ, ইস্তেকিন পর্দার জিম্মাদার কে ইখান বুঝতে পারছি নি ভাই? আমরা নিজে পর্দার জিম্মাদার, আমরা নিজর মেয়েরে নিজে নষ্ট করিয়া, নিজর স্ত্রীরে পরকিয়া করিয়া, সাহায্য করিয়া আরেকগুর লগে বাগাইয়া। কিছু শয়তান সমাজর মধ্যে আছইন। সবচেয়ে বড় বেমার আমরার কাছে, আমরার জুবান সহি না। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বেটি করে বান্দির ব্যবহার করে, ওলা বাদ বাদ গাইল দে, এগুরে তুতা চড়া, এগুরে সেলি দি বাড়ি, আর এগুরে নাফরমানি চূড়ান্ত পর্যায়ে নাফরমানি অবস্থা করে ব্যবহার করে। বেটিয়ে মনে মনে করতে বা আল্লাহ, বান্দির কপালে আর আমার কপালে সমান অই গেছে।
আমার স্বামী তো আমারে 5 পয়সার দাম দেয় না, আমারে তো কোনোদিন বেটি কইয়া আপনজন কইয়া মাতায় না। এই কথা ইখান হুনিলে যে আর এক নাফরমানে, এখন হে বড় সম্মান দের, দিয়া দিয়া আস্তে আস্তে আপন অইয়া বাদে হে লইয়া যায়। তো পরকীয়ার জিম্মাদার আমি স্বামী। ওটার লাগি আমার ভাই অকল আইজ থাকি ইতা বদ আমল ছাড়তাম নি না, না ইনশাআল্লাহ? এখন আমরা হুজুর আইছইন, হুজুর আইছইন। আচ্ছা, হুজুর আইবার আগে আমার একটা রিকোয়েস্ট আপনারার কাছে। হুজুরে সব জিনিস করবা, আমি হুজুরকে বওয়াইয়া থইয়া কওয়াটা বেয়াদবি হয় না। সারাটা জীবন মাই বাজি বাপ আমার বয়ার হারিছে, আমার অতা অইছে, অতা অইছে, অতার লাগি মেলা চান্দা দিছি। দেখি যে নবীজির কুনু আশিক আছে নি, কুনটা বেলাই বুলাই কইতাম না।